الله وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أيحب أحدكم من يأكل لحم أخيه ميتا فكرهتموه. صدق الله العظيم. আন্নাদিয়া সাকাফি কর্তৃক আয়োজিত আজকের সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি সাহেব, সুযোগ্য পরিচালক ও আমার সামনে বসা প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, সকলকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব তা হচ্ছে গীবত বা পরনিন্দার পরিণতি। যদি মহান রব্বুল আলামিন আমাকে তৌফিক দান করেন তাহলে উক্ত বিষয় সম্পর্কে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, চলুন জেনে আসি গীবত কি। গীবত সম্পর্কে হাদিস শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি তোমার অপর ভাই সম্পর্কে এমন কিছু বলো যা সে অপছন্দ করে। সাহাবীরা বললেন, হে আল্লাহর রাসূল, যদি সে সত্যি এমন হয়? তখন তিনি বললেন, যদি তা সত্য হয় তাহলে তুমি অপবাদ দিয়েছো, তাহলে তুমি গীবত করেছো। আর যদি তা মিথ্যা হয় তাহলে তুমি অপবাদ দিয়েছো। আর অপবাদের শাস্তি গীবতের শাস্তির চেয়েও মারাত্মক। প্রিয় উপস্থিতি, গীবত একটি ভয়াবহ পাপ। সমাজে যেসব পাপের প্রচলন সবচেয়ে বেশি তার মধ্যে গীবত অন্যতম। এই পাপটি নীরব ঘাতকের মতো, বান্দার অজান্তেই এটা তার নেকির ভান্ডার নিঃশেষ করে দেয় এবং তাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করে ছাড়ে। এটি চুরি, ডাকাতি, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার ও মরা মানুষের পচা গোশত খাওয়ার চেয়ে মারাত্মক ও নিকৃষ্ট। এজন্য আল্লাহ তাআলা কোরআনে বলেন, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করবে? না, তোমরা তা অপছন্দ করবে। কিন্তু অবাক করার ব্যাপার হলো, আজ সমাজে এই জঘন্য পাপটি মানুষ হরহামেশাই করে থাকে। চায়ের আসর থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া, অস্বাভাবিক আলাপচারিতা, এটা অনেকের স্বভাবসুলভ আচরণে পরিণত হয়ে গেছে। আর আশ্চর্যের ব্যাপার হচ্ছে, আল্লাহর ঘর মসজিদে বসে অনেকে এক এই গর্হিত পাপ করতে বিন্দুমাত্র কুণ্ঠিত হয় না। সমাজের নেককার বান্দাদের মধ্যে খুব কম মানুষই গীবতের এই নোংরা পাপ থেকে বাঁচতে পারে। নবী রাসূল ছাড়া পৃথিবীর কোনো মানুষই দোষ ত্রুটি ও ভুলের ঊর্ধ্বে নয়, কিন্তু ইসলাম সেই ত্রুটি বিচ্যুতিকে নিয়ে আলাপ আলোচনা করাকে হারাম ঘোষণা করেছে। এমনকি সেই দোষ ত্রুটি এমনকি সেই দোষ ত্রুটি দুশ্চর্চা শ্রবণ করাকেও হারাম ঘোষণা করেছে। প্রিয় উপস্থিতি, গীবত করা যেমন মহাপাপ, তেমনি খুশি মনে পরনিন্দা শোনাও পাপ। আল্লাহ তাআলা মুমিনদের বৈশিষ্ট্য বর্ণনা করে বলেন, ওয়াইদা সামিউল্লাহু আ'রাদু আন, যখন তারা অসার বাক্য শ্রবণ করে তখন যেন তা উপেক্ষা করে। উলামায়ে কেরাম বলেন, গীবত গীবত শোনা এবং এর দিকে কান পেতে থাকা কোনোটাই বৈধ নয়। গীবতকারী এবং গীবত গীবত শ্রবণকারী উভয়ই সমান পাপী।
আমাদের আকাবির আসলাফগণ গীবতের ব্যাপারে এতটাই কঠোর ছিলেন যে কোনো বৈঠকে কারো নিন্দা করা হলে সেই বৈঠকে পরিত্যাগ করতেন। আমাদের আকাবির ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি এক দাওয়াতের মেহমান হয়ে খাবার মজলিসে উপস্থিত হলেন। তখন লোকেরা বলল, অমুক লোক এখনও আসেনি। তখনই একজন লোক বলে উঠল, সে একটু অলস অলস প্রকৃতির লোক। তখন ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বললেন, যে বৈঠকে বসলে আমার মাধ্যমে কোনো মুসলিম ভাইয়ের নিন্দা করার সম্ভাবনা রয়েছে, সে বস সেই মজলিসে বসা আমার জন্য সমীচীন নয়। একথা বলে তিনি সেখান থেকে উঠে গেলেন, সেখান থেকে উঠে চলে গেলেন। প্রিয় উপস্থিতি, দেখুন, আপনার একটি বাক্যে কারো ইজ্জত সম্মান এমনকি সংসার পর্যন্ত ধ্বংস হয়ে যেতে পারে। তাই তাই সাবধান হন আপনার জবান নিয়ে। হতে পারে আপনি আজকে যার গীবত করছেন, কাল তার দোয়াই আপনার বিপদ দূর হতে পারে। তাই একটি সুন্দর সমাজ গড়তে হলে সবাইকে গীবতের পথ থেকে ফিরিয়ে আনতে হবে, তাওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আল্লাহর রাস্তায় ফিরে আসতে হবে। তাই আমি বলি, ভাইরা, তাওবা করুন, কেঁদে ফিরে আসুন আল্লাহর রাস্তায়, তিনি সমস্ত গুনাহ ক্ষমা করবেন। তবে শর্ত একটাই, আপনি সত্যিকারের অনুতপ্ত হন। আমিন। আসসালামু আলাইকুম ইয়া জামাআত আল হাযিরিন।